কী রে জামাই ভা, জামাই ভা, খুব লেগেছে চচ্চরানি ফরফরানি, এত চচ্চরানি এত ফরফরানি, এইটুকু চিঙ্গারিতে, এইটুকু চিঙ্গারিতে এত চচ্চরানি এত ফরফরানি, কী রে? ও মাই গড, জামাই ভা, জামাই ভা, হিড়িম বা, জামাই ভা আবার হিড়িম্বা। হ্যাঁ, আমার চাবিকাঠি তোর হাতে? ও মা, তোর হাত আছে, তোর হাত আছে রে জামাই ভা? হ্যাঁ, তুই তো অন্যের হাতে খাস, তোর হাত নেই, তোর চোখে অন্ধ, তোর মাথায় ঘিলু নেই, তোর কানে খোলে বন্ধ, তাহলে তোর হাতে কি করে চাবিকাঠি থাকে? দেখ না, ওয়েট কর না, এত তাড়া কিসের, এত তাড়া কিসের? হ্যাঁ, ওয়েট কর। কোন কেসে কে ফেসেছে, কোন কেসে কে ফাঁসবে, একটু ওয়েট কর। দেখ তুই খচং ঘচং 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 করে কি করছিস? রান্না করতে করতে আমাকে বলতে আসতে হলো। ও মাই গড, কালকে ম্যাডামের কথা শুনে ভড়কে গেছিস? হ্যাঁ, আমার মায়ের কথা শুনে ভড়কে গেছিস? এত ভয় পাস তুই, এত ভয় পাস? তোর মেয়েকে নিয়ে আমি ক্রাইম করেছি, ওইটা আমার বলা কথা, কিন্তু আমরা তো কোনো ক্রাইম করিনি রে, কোথাও তো দেইনি রে, কে ফাঁসবে রে? একটা মানুষের হোয়াটসঅ্যাপের কথা নিয়ে গিয়ে তুই বলে ওইরকম মিথ্যে কেস তোর নামে হাজারটা করতে পারি আমি, হাজারটা, ঠিক আছে? একটা হোয়াটসঅ্যাপের কথা নিয়ে আমাকে ক্রিমিনাল সাজাবি, এত দম তোর আছে? ওরে বাবারে বাবারে, দেখি দেখি দেখি, দাঁড়া একটু ওয়েট কর। জামাই ভা, জামাই নেই নাকি রে? জামাই নেই? খেপে গেছিস, খেপে গেছিস? হ্যাঁ, হুম, ল্যাটা মাছ নেই? ওই যে আমাদের ওই গামলার ল্যাটা মাছ নিয়ে বললে তোর খুব জ্বালা হচ্ছে, তুই যে তোর বাড়িতে তোর ল্যাটা মাছ নিয়ে থাকিস, দেখ ওই যে যেটা আর কি বাড়িতে আসে আর কি, বুঝতে পেরেছিস? হ্যাঁ জামাই বা, হ্যাঁ প্রলয়, কী রে প্রলয়, যাচ্ছিস না চিংড়িঘাটায়, যাচ্ছিস না চাউমিন খেতে? কী রে চিংড়িঘাটায় নিচ্ছে না? একটু বন্ধ কর না রে। ওই যে প্রলয়, হরলয়, মলয়, ঘলয় যারা আছে তাদের সাথে তুই বন্ধু করিস। নোংরামিটা কে করে রে? নোংরামিটা কে করে? হ্যাঁ, নোংরা মানসিকতা তোর থেকে কারোর আছে বেশি?
বাজে, ধরিত্রীরা খুব বাজে না? তাহলে নেংটি খুব ভালো না? হ্যাঁ, তুই যে নেংটির সাথে মিশিস, নেংটি খুব ভালো না? ওই যে ফেটুর সাথে গিয়ে ঢলাতে গেছিলিস, ফেটুর সাথে ঢলাতে ঢলাস, তারপরে নেংটির সাথে ঢলাস, তো ওরা খুব ভালো না রে? হুম, আর ধরিত্রীরা খুব খারাপ না রে? মানে যারা ন্যাংটামি করবে সেগুলো তোর দেখতে খুব ভাল লাগে না? হুম, তুই খুব ভালো মানুষ না? ওই ন্যাংটি সংটি যারা প্রস্টিটিউটের কাজ করে, যারা ওই বা দেহ ব্যবসা করে, তাদের সাথে তোর ওঠা বসা, তাই না? দেখ নেংটিরা যখন ফাঁসবে না, তার সাথে আবার তুইও যাবি, বুঝেছিস? হ্যাঁ, এমনি আলাদা আলাদা তো ঘুরবি, আলাদা আলাদা তো করবি, তারপরে আবার <laughs> আবার যখন নেংটি শুংটিতে ডাকা হয় তখন তুইও যাবি সাথে। কারণ তুই লিখেছিলিস না যে আমাকে নিয়ে গেলে না, তুমি যে হোটেলে গেলে আমাকে নিয়ে গেলে না, তুই লিখেছিলিস না? হ্যাঁ, ওই জন্য তো। হ্যাঁ, রান্না কর, রান্না কর। দেখ আমি শুয়ে শুয়ে রেস্ট করছি, দেখ এই দেখ, ইয়ে মেরা কিসমত হ্যায়, ইয়ে মেরা কিসমত হ্যায় আর ও তেরা কিসমত হ্যায়, বুঝেছিস? নসিব আপনা আপনা। ঘচাং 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 কর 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 কর, ভালো করে রান্না করবি, নুন বেশি দিবি না। এই আমাকে বলতে গিয়ে তোর নুন বেশি হয়ে যাবে, নাহলে নুন দিবিই না, এমনিতে তো খপড়িতে কিছু নেই তোর। হুম, আমার চাবিকাঠি তোর হাতে, ও মাই গুড ডগ। এরপরে দেখ কত চাবি আমার কাছে আসবে, আসবে আসবে, অনেকের কাছে তোর চাবিকাঠি থাকবে, বুঝেছিস? তখন কি হবে? শুধু তো তোর আমার চাবিকাঠি তোর কাছে আছে, তাই না? তোর কাছে, ও বাবা, তোর কাছে চাবিকাঠি আছে। এইরকম ভুল ভ্রান্ত ধারণায় তুই ওই দিন দিন মোটা হয়ে যাচ্ছিস। এত ভুল ভ্রান্ত ধারণা মাথায় রাখিস না, ওই জন্য তুই মোটা হয়ে যাচ্ছিস। আর তোর বাড়িতে যে পাখিওয়ালাটা, কি সম্মান তোর পাখিওয়ালার, কি সম্মান! আমার বাড়ির কেরানির একটুও সম্মান নেই রে, একটুও সম্মান নেই। যত সম্মান তোর ওই পাখিওয়ালার আছে, ওই যে হাত হাত টেপাটেপি যে পাবলিকটা থাকে না, হাত টেপাটেপি করে, তার আছে, তাই না? একটু কেরানিটা হতে পারেনি কেন রে? কেরানিটাও হতে পারেনি, সামান্য কেরানি সেটাও পারেনি, কেউ পারলি না তোরা। হ্যাঁ, তোর বাড়িতে দুটো বাচ্চা, সে তারাও একটা কেরানি জোগাড় করতে পারলি না। ওই প্রাইভেট কোম্পানিতে গিয়ে বসদের খুশি করতে হয়। সবাই করে না, হুম, সবাই করে না, কেউ কেউ করে, যাদের মারা বন্ধু খুঁজতে বেড়ায়, তাই না? যাদের পঞ্চান্ন ষাট বছরের মা বন্ধু খুঁজতে বেড়ায় এই বয়সে, তাদের মেয়েরা আর কি করবে, তাদের সন্তানরা আর কি করবে বলো তোমরা, বলো বলো। যার মা বাবাই এরকম, তাদের সন্তানদের আর কোথা থেকে ভালো শিক্ষা পাবে? পঞ্চাশ পঞ্চান্ন বছরের মহিলারা যদি বলে পুরুষ বন্ধু আমার চাই, আমার পুরুষ বন্ধু চাই, বন্ধু, বন্ধু, বন্ধু চাই পুরুষ, একটু বন্ধু করতে ইচ্ছা করে না আমাদেরকে? একটু বন্ধু করতে ইচ্ছা করে না? একটু মাল্লু হাতাতে ইচ্ছা করে না? তাহলে তার বাড়ির মানুষদের, মেয়ে সন্তানদের ঠিক কীরকম শিক্ষা দিয়েছে বলো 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 তোমরা? হ্যাঁ, ওই ভুল ভ্রান্তিতেই থাক, বুঝলি? জনি লিভার জামাই ভা, জামাই ভাইয়ের ল্যাটা মাছটা কি জলে খেলছে না রে? হুম, জামাই ভা, জামাই ভা, জামাই ভা, জামাই ভা, পাখি ওলা, টুনটুনি পাখি, টিয়া পাখি, কে নেবে টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস। চল রান্না কর ভালো করে। হ্যাঁ, এখন রান্না করবি, ফ্রিজে ঢুকিয়ে রাখবি, বাসি খাবি। আর তুই কাঁদিসনি? দেখো আমাকে কি পাঠিয়েছে, দেখো সোমা, দেখো দেখো কি পাঠিয়েছে আমাকে, দেখো। দেখাসনি? কাঁদো কাঁদো মুখ করে ঘেমে ঝেমে ম্যাডামের ওই ঘন্টা নিতে গেছিলিস না? আমারটা তো আগেই নিয়ে আসছিলিস, তোর ওই বুনুর কাছে টাকা চেয়েছিলিস, কি ছেজরা! যেই দেখেছিস তোর ওই শিক্ষিত বুনুটা চাকরি করে, অমনি ওর মাথায় বেল ফাটিয়ে টাকা চেয়েছিলিস। হ্যাঁ, আমার না, আমরা যে টাকা খরচা করি না, আমার ওই কেরানির পয়সায়, লোকের কাছে ভিক্ষা চাইতে হয় না, জানিস তো। আমি যে তোকে যে বাম্বুটা দিয়েছি না, হ্যাঁ, ওই যে সাউথ কলকাতা থেকে নর্থ কলকাতা, নর্থ কলকাতা থেকে সাউথ কলকাতা, কি পারি না বল বল? তুই একা পারিস ভেবেছিস? হ্যাঁ, তুই কি একা পারিস ভেবেছিস? হ্যাঁ, এই ভুল ভ্রান্তিতে থাকিস না, একদম না, একদম না, একদম না, একদম না। সবাই সব কিছু পারে। হুম, আসলে তো পেটে তো কালির ছিটা নেই, ওই জন্য এসব ভাবিস আর কি, বুঝেছিস? তোর মেয়েকে নিয়ে বলেছি, আর তুই আমার ছেলেকে নিয়ে বলিসনি না, বলিসনি না, কিচ্ছু বলিসনি না। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, মনে পড়ে যাবে, ঠিক সময় ঠিক কথা মনে পড়ে যাবে। চলো বন্ধুরা, টাটা। এই একটা খোপড়ি, খালি খোপড়ির পাগলকে পাগলি বলবে, হিড়িম্বা পাগলি, তারপরে কি বলে ওটাকে, ছাগলি, তারপরে তুমি যা নাম দেবে, যা নাম দেবে, ভাল্লুক, দানবী, তারপরে কি একটা বলবে তোমরা, যা বলবে তাই মানিয়ে যাবে, যা বলবে তাই মানিয়ে যাবে। পায়খানা ট্যাঙ্কি, পটি মটি, হ্যাঁ, নোংরা মস্তিষ্কের ক্রিমিনাল, ক্রিমিনাল লোক, লোকদের দিয়ে নোংরা কাজ করায়, বুঝেছো? এই ধরনের ছোটো ছোটো মেয়েদেরকে নিয়ে ব্যবসা করায়, অনেক আছে ওর কেলোর কীর্তি, এই ওয়াইটিতেই আছে, এই ওয়াইটিতেই আছে। একটা বার কর, আমার একটা বার কর, তোর মেয়েকে নিয়ে বলা হয়েছিল যে এরকম এরকম হয়েছে, দিয়ে ওর সাথে কথা বলে নে, বারবার বলেছি। ওখানে আমার কোনো দোষ নেই, এবং সেটা প্রুফ যখন হবে তখন দেখতে পাবি। আর তারপরে তোর বা পিছনে বাম্বুটা যেমন দেবো না, ওখানে ওখানে মুড়ো ঝাঁটাটাও নিয়ে যাবো, চাটাম চাটাম করে মুখ পেঁচিয়ে মেরে তারপর আসবো তোকে, বুঝতে পেরেছিস?
হুম, মনে রাখিস, মনে রাখিস, ঝাঁটার বাড়ি খাওয়ার জন্য রেডি থাকিস। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।